জিন্দা থাকলে মানুষ নিন্দা করবেই, তুমি একবার লাশ হয়ে দেখো, লাশের প্রশংসা তো শত্রুরাও করে। তুমি কাউকে যত বড়ই উপকার করো না কেন, তোমার সামান্য ভুলে সব উপকারের কথা ভুলে যাবে এবং তোমাকে কাঠগড়ায় দাঁড় করিয়ে দেবে। সুসময়ে আশেপাশে ভালোবাসার মানুষের অভাব হয় না, সময় খারাপ হলে প্রকৃত ভালোবাসার মানুষ ছাড়া কেউ পাশে থাকে না। লবণ এবং চিনি দেখতে একই রকম, পার্থক্য শুধু স্বাদে। তেমনি মানুষ এবং অমানুষ দেখতে একই রকম, পার্থক্য শুধু আচরণে। একটুতেই বিশ্বাস করে ফেলি, পরে নিজেই ঠকে যাই। অল্পতেই অন্যকে আপন ভাবি, পরে বুঝতে পারি কেউ কারো নয়। কচু পাতা দেখেছেন নিশ্চয়ই, উপরটা সবুজ কিন্তু ভিতরটা চুলকানিতে ভরা। তেমনি কিছু মানুষ আছে উপরে মানুষের মতো দেখতে হলেও ভেতরটা আবর্জনাতে ভরা। ভাগ্য বলে কিছু নেই, যা আছে তা হলো প্রতিটি মানুষের কর্মের ফল, যা প্রতিটি মানুষের চেষ্টা ও যত্নের বিনিময়ে গড়ে ওঠা। পৃথিবীতে প্রত্যেকটা মানুষের হৃদয়ে ব্যথা আছে, শুধু প্রকাশ করার ধরনটা আলাদা। তোমার লক্ষ্য এবং উদ্দেশ্য ঠিক থাকলে একদিন তুমি সঠিক পথের সন্ধান পাবেই। নিজেকে পাল্টাতে চাও তাহলে নিজের ভুলগুলোকে নিজেকে পাল্টাতে চাও তাহলে নিজের ভুলগুলোকে শনাক্ত করো এবং সমাধান করো। জীবনে যত আঘাত পাবে তত কাছের মানুষগুলোকে চিনতে পারবে, তখন বুঝতে পারবে আসলে কে তোমার কতটা আপন। তাই সবাইকে বলতে চাই, এই প্ল্যাটফর্মে আমরা হিংসা করতে আসিনি, আমরা এসেছি সবাই সবাইকে ভালোবাসা দিয়ে সবার পাশে থাকতে। চলুন আমরা হিংসা ভুলে গিয়ে, অহংকার ভুলে গিয়ে ধৈর্য শক্তি, ইচ্ছা শক্তি এবং কঠোর পরিশ্রম করে আমাদের নিজেদের সফলতাকে অর্জন করি। আপনার কাজে অনেক বাধা আসবে, অনেকেই অনেক কথা বলবে, কারো কথায় কান না দিয়ে আপনি আপনার মনকে যা বলে সেটাই শুনুন। আপনি যদি কাজ করতে পছন্দ করেন সেটাই করুন। মানুষে কি বলল না বলল সেদিকে কোনো লক্ষ্য করবেন না। আপনি আপনার লক্ষ্যতে স্থির থাকুন, দেখবেন একদিন না একদিন সফলতার কাছে পৌঁছে গেছেন। আপনি শুধু মানুষকে সম্মান করুন, আল্লাহও আপনার দ্বিগুণ সম্মান ফেরত দেবেন। তাই অন্যর প্রতি হিংসা করবেন না, ভালোবাসতে শিখুন, ক্ষমা করতে শিখুন। আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মন থেকে আপনাদের জন্য দোয়া এবং ভালোবাসা রইল।